আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। রব্বানা আতি ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া আখিরাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলাইহি তাআলা খাইরি খালকিহি নূরি আরশিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন আর সালামুল মুরসালিন। ওয়া শাহাদাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় রাব্বুল আলামিন, আমি একজন গুনাহগার বান্দা, আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে আয় আল্লাহ হাত তুলেছি। আল্লাহ, তোমার মহান হুকুম চার রাকাত আসরের ফরজ নামাজ আদায় করিয়াছি। আল্লাহ, আয় আল্লাহ, এই নামাজের মধ্যে যদি সামান্য তোমার সোয়াব নজর হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন, আপনি এই নামাজ খানাকে কবুল ও মঞ্জুর করে নিয়ে হার হাত দিয়া কোটি কোটি গুণ বাড়িয়ে দিয়ে আয় আল্লাহ, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক ইহার হাদিয়া পৌঁছাইয়া দিন। আয় আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম হইতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এই দুনিয়াতে এসেছে তাহাদের রোজা ইহার সওয়াব হাদিয়া পৌঁছাইয়া দিন। আয় আল্লাহ, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হযরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, যত রকমের পীর আউলিয়া গাউস কুতুব এই দুনিয়ার জমিনে শায়িত আছে সকলের পাক কদমে ইহার সওয়াব নজর পৌঁছায় দিন। আয়া রাব্বুল আলামিন, আমি আপনার গুনাহগার অধম বান্দা। আয় আল্লাহ, আজকে হাত তুলেছি, আমি পাপী গুনাহগার। আল্লাহ, হয়তো বা আমার এই পাপের জন্যেই এই দুনিয়ার ভিতরে এই বাংলাদেশে আমাদের শেরপুর জেলা তথা সমস্ত এলাকায় আল্লাহ বৃষ্টি নাই, হাহাকার, চারদিকে রৌদ্র। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই বৃষ্টি অনাবৃষ্টির ফলে পিপিলিকা থেকে শুরু করে আয় আল্লাহ পশু পাখি মানুষ সকলেই কষ্ট করতেছে। আয় আল্লাহ, এই কষ্ট আল্লাহ, আপনি আপনি তো আমাদের মালিক আল্লাহ, আপনি তো ক্ষমাশীল, আমরা তো আপনার গুলাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তো আপনার রহমতের আশায় আছি। আয় আল্লাহ, আমরা অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমাদের এই গুনার মাপ নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের এই গুনাহগুলোকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গুনাহগুলোকে মাফ করে দিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদেরকে আয় আল্লাহ ক্ষমা করে দিন, ক্ষমা করে দিয়ে এই দুনিয়াকে শান্তিময় করে দিন।
আয় আল্লাহ, বিশেষ করে শেরপুর এলাকার মানুষ, আয় আল্লাহ, আমরা বাংলাদেশের মানুষ অনেক কষ্ট করতেছি। আয় আল্লাহ, আপনি আমার রহমতের বৃষ্টি বর্ষণ করে দিন, মানুষকে শান্তি করে দিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আপনার তলদেশের যে পানির লেয়ার, আল্লাহ পানির লেয়ারটা অনেক নিচে নেমে গেছে। আল্লাহ আল্লাহ মানুষ টিউবওয়েল থেকে পানি তুলতে পারছে না, অনেক কষ্ট হচ্ছে। আল্লাহ আল্লাহ আপনি এরকম গজব থেকে আমাদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের এই গজব থেকে হেফাজত করুন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের এই গজব থেকে হেফাজত করুন। আল্লাহ আপনি পানির লেয়ারকে উপরে তুলে দিন, আকাশ থেকে বৃষ্টি বৃষ্টি বর্ষণ করে দিন, দিয়ে আল্লাহ দুনিয়াকে আপনি শান্তিময় করে দিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের দোয়াখানাকে কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, এই গুনাহ থেকে আমরা যেন পরিত্রাণ পেতে পারি, আমাদেরকে সরল সহজ পথে চলার জন্য তৌফিক এনায়েত করে দিন। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন আর সালামুন মুরসালিন। কুল ওয়াশহাদাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।